আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আজকে আলোচনা করব আবার আমাদের ইন্ডেক্স নিয়ে, DS index, Dhaka stock এক্সচেঞ্জের আজকের আসলে আমাদের যে ট্রানজেকশন সেটা নিয়ে যদি একটু আলাপ আলোচনা করতে যাই তাহলে একটু আমাদেরকে প্রিভিয়াস যেতে হবে। সেটা হচ্ছে এই জায়গায় এইটা আমাদের কমেছে, এইখানেও আমাদের কমেছে এবং এইখানেও আমাদের কমেছে। গতকালকে পর্যন্ত আমাদের 869 ছিল, যেটা আজকে 804 হয়েছে। আর এখানে তো অলরেডি দুটোতেই এটা 33 থেকে কমতে কমতে 28-এ এসছে। আর এটা 2.50-এর মতো ছিল, অর্থাৎ আড়াইয়ের উপরে ছিল, সেটা নেমে মোটামুটি এখন 2 লাখের কাছাকাছি চলে এসেছে। তার মানে ট্রেড ভলিউমও কমেছে, ট্রেডও কমেছে এবং ভ্যালুও কমেছে। তার মানে আমাদের একটা জিনিস তো দেখা যাচ্ছে যে আমাদের এই জায়গায় একটু লো সাইড আসছে, অ্যাডভান্স হয়েছে 117, 229 আমাদের ডিক্লাইন হয়েছে, মাইনাস হয়েছে এবং আমাদের আনচেঞ্জ ছিল 47টা। আচ্ছা, এইগুলো ইস্যু না, আমাদের মূল ইস্যু হচ্ছে এই তিনটাতে। এই তিনটা আমাদেরকে এখন পর্যন্ত নেগেটিভ দেখাচ্ছে। হ্যাঁ, তো ওটারই আসলে ইম্প্যাক্ট আমাদের মার্কেটে পড়েছে, আমরা দেখতে পাচ্ছি অলরেডি মাইনাস আমাদের 22। এবার আসবো আমাদের মূল যে এরিয়া, গতকালকে আমরা যেটা বলছিলাম বারবারই, সেটা হচ্ছে এই প্রাইসটা যখন সে ব্রেক করতে পারেনি, আমাদের প্রথম বলেছিলাম প্রাইস এটার উপরে যাবে, যাওয়ার পরে আমাদেরকে আজকে একটা ক্যান্ডেল দিতে পারে, যদি এটার ভেতরে যায় তাহলে পসিবিলিটিস রাখে উপরের দিকে যাওয়ার। যেহেতু সে করেনি, সে অলরেডি ব্রেক করে ফেলেছে, তার আমাদের মোটিভ এখন অলরেডি ক্লিয়ার যে ভাই মার্কেট সেল সাইডের জন্য রেডি হচ্ছে। এখন ফ্যাক্টর হচ্ছে আমাদের এর আগে কোথাও কোনো সাপোর্ট নেই, ঠিক আছে? কেন এই জিনিসটা বলতে চাচ্ছি, তার কারণ হচ্ছে আমাদের একটা মেজর রেসিস্ট্যান্স লেভেল ছিল, যেটা এখান থেকে রিজেক্ট হওয়ার পরে প্রাইস বাই করেছে। তো যেটা রিজেক্ট হওয়ার পরে বাই করেছে সেটা আমাদের পসিবিলিটিস রাখে বাই করানোর জন্য, অর্থাৎ এটা আমার যেটা রেসিস্ট্যান্স ছিল সেটা সাপোর্ট হিসেবে কাজ করবে, যেটা আমরা ভাইস ভার্সা লেভেল হিসেবে বারবারই বলি, support become resistance, resistance become support. তো এখানে যে রেসিস্ট্যান্স এটা সাপোর্ট হয়ে কাজ করতে পারে এমনটা আমি আশা করি। চলো আমরা 15 মিনিটের দিকে যাই। গতকালকে আমি যখন বলছিলাম তখন আমাদের কাছে একটা জিনিসই প্রাইস পয়েন্ট আমরা বারবার ইনিশিয়ালি দেখিয়েছি, সেটা হচ্ছে এই প্রাইস পয়েন্টটা, সরি এই প্রাইস পয়েন্টটা যেখান থেকে সে আমাদেরকে রিজেক্ট করতে পারে। তো প্রাইস এখান থেকে রিজেক্ট করেছে এবং বলেছিলাম প্রথমে প্রাইস কি করবে, এটাকে সাপোর্ট করবে। প্রাইস এখান থেকে ড্রপ করেছে, ড্রপ করে সাপোর্ট করে উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু এই অংশটা প্রাইসকে রিজেক্ট করে নিচের দিকে নামিয়ে দিয়েছে। এখন পর্যন্ত এটা আমাদের সাপোর্ট লাইন এবং আগামীতে সাপোর্ট লাইন হিসেবে কাজ করবে এই অংশটা। এখানে আসার পরে প্রাইস আবার উপরের দিকে যাওয়ার চেষ্টা করবে এমনটা আমি আশা করছি। আচ্ছা, আমাদের এর আগে ডেইলির প্রাইসটা কত এটা একটু দেখে নিই। এটা হচ্ছে আমাদের এই প্রাইসটা, সেটা হচ্ছে 5273। আমরা 5273-এর লেভেলটাকে একটু দেখবো। 5273 যেটা আমরা বারবার বলছি, এটা আমাদের সেই সাপোর্ট লেভেল, যে সাপোর্ট লেভেলটা মার্কেটে কাজ করবার পসিবিলিটিস রাখে। আগামীকালকে আমরা মার্কেটকে সেল হওয়ার পসিবিলিটিস দেখবো, কারণ হচ্ছে প্রাইস একদম ডিরেক্টলি সেল করেছে, প্রাইস কিছুটা রিটেস্ট করবে, রিটেস্ট করে আবার প্রাইস ডাউনের দিকে আসবে। আগামীকালকে আবার 20, 25, 50, 30 পর্যন্ত আমরা হয়তো মাইনাস দেখতে পাবো এমনটা আমার আশা এখন পর্যন্ত। কারণ আমরা যদি হিসেব করি এটা হচ্ছে 32, এটা যদি হয় আমাদের 73, তাহলে এটা পর্যন্ত হয়তো কালকে আসবে না, আমাদের এই লাইনটা সাপোর্ট করবে, প্রাইস এখানে এসে আবার উপরের দিকে যাবে, গিয়ে আবার নতুন করে সেল করার জন্য যাবে। তো এটা আমরা হয়তো পরশুদিন দেখতে পাবো। আমাদের এই মুহূর্ত পর্যন্ত এটাই টার্গেট। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন ততক্ষণ পর্যন্ত।